আজকে অফিস যাব না, আজ ছুটি।
কি গো, কিসের ছুটি আজকে?
আজকে আমার বউয়ের জন্য ছুটি।
হ্যাঁ,
সত্যি
সকাল সকাল নাটক শুরু।
সিরিয়াসলি বলছি, আজ ছুটি নিচ্ছি। আজকে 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 সিম্পল ছুটি নেব, দুজনে বেরিয়ে পড়বো, শপিং করবো, বাইরে খাবো, তারপর সিনেমা দেখবো।
কিছুতেই সম্ভব না।
কেন?
তোমার বউ নাকি রেগে রয়েছে, তার মধ্যে আবার ছুটি ছাড়া ঘুরতে যাওয়া।
আরে রবির কথা কেন ধরছো? এরকমই কিছুক্ষণের মধ্যে আবার।
মাম্মা, বাবাই,
বাবাই, পিসিমণি বাড়ি চলে যাচ্ছে।
আমি জানি কি।
ও বাবাই, পিসিমণিকে আটকাও না।
আচ্ছা আমি দেখছি।
ও মাম্মা,
কি রে, তুই কোথায় যাচ্ছিস হঠাৎ?
বাড়ি চলে যাচ্ছে রে। তোরা সবাই সাবধানে থাকিস। এই যাও যাও যাও, তাড়াতাড়ি জিনিসগুলো তোলো, দেরি হয়ে যাবে না হলে আমার। রাই, রিজু, তোমরা কিন্তু একদম দুষ্টুমি করবে না, লক্ষ্মী হয়ে থাকবে, বুঝেছো?
না ঠিক আছে, তুই তো সবে এলি, এর মধ্যে চলে যাবি?
চুপ কর, চুপ কর।
হ্যাঁ রে, আসলে অনিলের ছবিটার সামনে ফুল জল পড়ছে কিনা কেউ।
আমাদেরকে রাত্রে কে গল্প শোনাবে সেই চিন্তা নেই তোমার?
আর সত্যি ওদের খুব কষ্ট হবে, আর কটা দিন থেকে যাও না। দোষ তো আমি করেছি, ওরা তো কিছু দোষ করেনি বলো।
দোষ কারণ নয় জয়া, দোষ আমার কপালে। আমার সন্তানও নেই, স্বামীও নেই, তবু সংসারটা তো আছে, সেটা তো আমাকেই দেখতে হবে বলো। চিন্তা করো না, আমি সময় পেলেই আবার চলে আসবো। হ্যাঁ শোনা, আমি সময় পেলে আবার আসবো, আবার তোমাদের কাছে থাকবো, আবার গল্প শোনাবো। আর তোমরা তো সবাই আমার নিজের। ওটা যেমন আমার শ্বশুরের ভিটে, এটাও তেমনি আমার বাপের ভিটে। হুম, আসি। হ্যাঁ, তোরা ভালো থাকিস। কাঁদে না মা, লক্ষ্মী সোনা, আমি আবার আসবো, কেমন? আমি আবার আসবো।
ঠিক আছে চল, আমি এগিয়ে দিই তোকে।
আসি রে। কাঁদে না, কাঁদে না, আমি আসবো, আসবো, আবার আসবো।
আসো আসো আসো, আমার শোনো বাবা, ও বাবা, চলো চলো শোনা, চলো আমরা ঘরে যাই, খেলা করবো, গল্প শোনাবো, চলো।
দে আমাকে দে, এ বাবাইয়ের সেন্ট।
না দে।
এই এই কি হলো, কি হলো, কি হলো? দৌড়াদৌড়ি করতে না করেছি তো আমি?
আমি বডি স্প্রেটা নিচ্ছিলাম।
তোকে বললাম না রে বাবাইয়ের বডি স্প্রে।
কেউ মাখবে না বলেছে না, একদম বডি স্প্রে ধরবে না, সব সময় তোমাদের দুষ্টুমি।
কই রে, কি ব্যাপার, কি এত ঝামেলা ঝঞ্ঝাট কিসের?
ও বাবাই দেখো না, দাদা তোমার বডি স্প্রেটা নিয়ে নিয়েছে।
আচ্ছা ঠিক আছে, দাদা তো ছোট, দাদা একটু নেবে না বডি স্প্রেটা? এই দেখো তোমাদের জন্য কি ড্রেস এনেছি, এই দেখো, এই শার্টটা, জিন্সটা দাদা ভাইয়ের,
দেখি
খুব সুন্দর।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা এই টপটা মাম্মামের, এইটাও মাম্মামের, মাম্মামের,
এইটা পরে পার্টিতে যাবে?
হ্যাঁ, আরে ওখানে সব দারুণ দারুণ পোশাক করে আসবে। আর আমার মামাকে যে মিষ্টি লাগবে না। তুমি রিজুকে রেডি করে দাও, আমি মামামকে রেডি করে দিচ্ছি।
না, তুমি পড়াবে না, আমি পড়াবো।
ও
বাবাই বাবাই, বডি স্প্রেটা গায়ে দেবো?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই দেবে,
রেডি হয়নি?
অফকোর্স। যাও রেডি হয়ে নাও, যাও।